কলকাতা ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যাল আর যে প্লেসটায় আর্ট ফেস্টিভ্যাল এবারে আয়োজিত হচ্ছে, একটা নস্টালজিয়া অবশ্যই আছে। কলকাতা জাদুঘর, সেই জাদুঘর মানে কলকাতা মিউজিয়াম, সেখানে কলকাতা আর্ট ফেস্টিভ্যাল বন্ধু এক আশা প্রেজেন্স, এবং আমরা পেয়ে গেছি বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারীকে। পাপিয়াদি, এই অনুষ্ঠানে এসে, এই অ্যাম্বিয়েন্সে এসে তোমার কেমন লাগছে?
দারুণ, এই অ্যাম্বিয়েন্সের সবকিছুই অন্য মাত্রা পায়। তো আমার মনে হয় কলকাতা আর্ট ফেস্টিভ্যাল যেটা তৈরি করছে, যেটা শুরু করেছে বন্ধু এক আশা, এদের সাথে আমার বহু দিনের যোগাযোগ, বহুদিন, একেবারে যখন ওই ট্রায়াঙ্গুলার পার্কে কালচারাল প্রোগ্রাম হতো তখন থেকে এখন অবধি প্রীতম আছে এবং প্রীতমের পুরো টিমটা আছে, সবাই মিলে এই কাণ্ডটি করছেন। আর এইসব ফেস্টিভ্যাল করলে না বহু নতুনরা, মানে পুরনোদের সাথে পুরনো খ্যাতিমান যারা রয়েছেন তাদের পাশাপাশি যারা নতুন উঠে এসেছে তাদের একটা আলাদা মোটিভেশন তৈরি হয়। সেই জন্যই আমাদের আশা তাদেরকে নতুনভাবে পুনরুজ্জীবিত করার জন্য। কারণ এই যে আগেকার দিনে বলতো না, এই কি করে ছেলে আঁকে আঁকে, তাহলে কি করে কার কার ঘরে এই আমাদের মেয়ে দেব, আঁকে। হ্যাঁ, কেউ বলতো যে অভিনয় করে এই মা, কি করে আমাদের ঘরের মেয়ে দেব বা আমাদের ঘরে ছেলে দেব, এটা চলতো। কিন্তু এখন কনসেপ্ট হ্যাজ চেঞ্জড অ্যাবসলিউটলি। এখন যারা বরঞ্চ এই সমস্ত কাজ করে তাদের সমাজে একটা অন্য চোখে তাদের দেখা হয় এবং আমাদের মতো মানুষরা তাদের নমস্কার করেন। এই যে নমস্কার, নমস্কার করা, নমন, হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট যে কোন শ্রদ্ধার আসনে তারা সমাজে বসে। আমি নিজে একটা ওই শখ থেকে হয়েছিল, তারপরে তো এটা একটা রেগুলার বেসিসে হয়ে গেছে যে আমি ছবি ইন্টারপ্রেট করি নতুন ভাবে। শিল্পী যেভাবে আঁকেন তার নিজের ভাবনা, তো আমি আমার মতো করে ইন্টারপ্রেট করি এবং সেটা সকলের খুব ভালো লাগে। আর একটু ভালো হোক, আপনারা সবাই আসুন, মিউজিয়ামে হচ্ছে, আজকে শুরু, প্রথম দিন, 17 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার অবধি আমরা আছি।
প্রথম 17 তারিখ পর্যন্ত আমার।
আপনারা আসবেন দেখতে, সকলকে মোটিভেট করুন এবং আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে লেগে থাকুন। Thank you.